এক লোক আবু লুক নামে এক কাফের ছদ্মবেশে এক দিন সাড়ে দশ বছর পরে ফজরের নামাজের সময় ফজরের নামাজে কিছুটা অন্ধকার থাকে এই অন্ধকারের ভিতরে চাদর দিয়া নিজের ঢাইকা গোপনে লোকেরা বুঝে নাই সাহাবিরা টের পায় নাই সে বেশে এই প্রথম কাতারে অমর রাজি আল্লাহ তালু কাছাকাছি নামাজে এসে দাঁড়াইছে তার কোমরে ছিল ধারালো চুরি এই ফজরের নামাজ ইমামতি শুরু করছে ওমর রদি আল্লাহ প্রথম রাখা এই প্রথম রাখাতে যখন ইমামতি করতেছে সুরা পাতে হা পড়ে শুরু করবে আরেকটা কেরাত এই সময় এই বেইমান কোমর থেকে ছুরি বাহির করে হজর কোমর রাজি আল্লাহ কোমরে ছাপ আটটা ছুরির খাই দিয়েছে পটাপ দামাটা ছুরি মারছে খাই দিছে দিয়েই দৌড় দিছে তো হজরত উমর রাজি আল্লাহ রানু কিতাবে আছে স্পষ্ট একটু পরে দিয়ে আসা ওনার নারী বুড়িগুলো পর্যন্ত বের হয়ে গেছে এইভাবে চাপ দিয়া ধৈরা হজরত উমর রাজি আল্লাহ একজন সাহাবি আব্দুর রহমান ইবিন আউফ ওনাকে প্রথম কাতারের থেকে টান দিয়াই না ইমামের জায়গায় দাঁড় করাইছে দাঁড় করাইয়া নিজে হাত দিয়া চাপ দিয়া ধইরা গায়ে ছুঁয়ে যাইয়া পড়ে যাইতেছে এই সময় আগে বলছি একটা কথা তোরমান আগে ফজরের নামাজ শেষ করো তারপরে আমার আল্লাহর পুবক আমরা কিতাবে পড়ছি হা বন্ধু কত দিন হয় ফজরের নামাজ পড়ো তোমরা কত ছেলের চেহারা দেখলে বোঝা যায় কালো চেহারা বে চেহারা কালোই কালো বিশ্বাস এক বছর কোনদিন প্রচলের নামাজ পড়ল না কেমনে জিন্দগিটা কাটাও কেমনে ভোর হয় সকালবেলা যে ঘুম থেকে উঠো লজ্জা একটা বারো তো বিবেকে একদিন হলেও তো আশা করি ভাই আমি তো একজন মুসলমান আমার তো একজন আল্লাহ আছে আমার কি কোনোদিন আমি ফজরের নামাজ পড়ব না এত এত মুসলমানের শক্ত কি পরিমাণ কানসেন নবী আমাদের জন্য ফজরের পর্যন্ত চারটা রাত আমাদের জন্য কানসেন যার জন্য সারা রাত রাঁধলেন সে ফজরের নামাজ এসে তো ওমর রাজি আল্লাহ বলেন আব্দুর রহমান আগে ফজরের নামাজ শেষ কর তারপরে আমারে এই ধরুন কিতাবে আছে কাঁটা মুরগির মতো তরফাইছে রক্তে ব্যথা হয় কিন্তু সাহাবিরা আগে ফজরের নামাজ পড়ছে এর পরে ওনারে ধরা করে ঘরে নিয়ে গেছে চকির মধ্যে শোয়াইছে এই আমার বলার উদ্দেশ্য যে কথা ছেলেরা শুনে আমার কাছে আর একটি কিতাব আছে কিতাব নিজে পড়ছি এই ছেলেরা ধরাধরি করে আরে লোকেরা ওনারে যখন ঘরে নিয়ে গেছে চৌকিতে শোয়াইছে তখন ছোট্ট কামরা তো লোকজন এক দশজন পাঁচজন চারজন করে করে দলে দলে লোক আসতেছে দেখতেছে কামতেছে মানুষের মধ্যে খবর হয়ে গেছে না যে আমিরুল উন্মো কী করছে ছুরি মারছে দলে দলে মানুষ ছুটে ছুটে আসতেছে অমর রাজি আল্লাহতালুর মুখে ওষুধ দেওয়ার কিতাবে লিখছে চেষ্টা করতেছে কিন্তু এদিক যা বের হয়ে যায় ওষুধের পানি ওষুধ সব কিছুই দিতে পারতেছে অমর রাজি আল্লাহতাল আনু তখন তাৎক্ষণিক যাবতীয় সিদ্ধান্ত যেটা যেটা বলার যেটা যা করতেছে কারণ উনি বুঝতেছে উনি আর বাঁচলে না সময় স্পষ্ট কিতাবে লিখছে এক যুবক এই অন্যদের সাথে সেও ভিতরে ঢুকছে মোরাদের তোমাকে দেখার জন্য যে আহত হয়েছে এখন তো মারা যায় নাই এই সময় অমর রাজি শেষ অবস্থা আপনার রুহ যাবে যাবে আল্লাহ কসম কিতাবে আছে ওই যুবক যখন ঢুকছে অমর রাজি তার দিকে তাকাইছে দেখছে দেখছে যে তার পায়ের ভঙ্গিটা তাকে আল্লাহ অসম্মর এই অবস্থায় সাথে সাথে বলে উঠছে তোমার লুঙ্গি এই তোমার লুঙ্গিঠ আমি দুনিয়া থেকে বিদায় নিচ্ছি তবে আমার রুসুলের সুন্নাত আমার চোখের সামনে পালন করবে না আমি এটা মেনে নি এই জন্য এই শেষ মুহূর্তে তুমি বললো তোমার লুঙ্গি ভাই বিষয়টা কতটা গুরুত্বপূর্ণ আজকে আমরা এটাকে কিছুই মনে করি আজকে আমরা এটাকে কিছুই মনে করি না আমরা এতবার শুনছি আলেমদের মুখে জালবাহ সাল্লাহ বলছেন মা আসফাল আল কাবাইন নিসা যখন নিচে যে অংশ যাবে কাপড়ের সেটা জাহান্নাম তে এতবার নবীজি বললেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বলেন ওই ব্যক্তির দিকে আল্লাহ তাআলা হাশরের ময়দানে তাকাবে না ইজান লুঙ্গি পাই যাওয়া তাকলুর নিচে আল্লাহর কসম নবী বলছে আল্লাহ তাআলা না ইয়ানজুর নবী তার দিকে হাশরের দিন তাকাবেন তো আল্লাহ যদি না তাকায় তুমি নাফর মানকে মুক্তি দিবে কে তোমারে মুক্তি দিবে এই জন্য আজকে নিয়ত কর কথাটা যেহেতু প্রসঙ্গ কেন জানি হয়ে গেল পোশাকের উপরেই এতগুলো কথা বলে ফেললাম আমরা ওয়াদা করি আজকে তোমরা কম পক্ষে যারা আসছ আমি তোমার ভীষণ মহব্বত করি তোমরাও আমারে মহব্বত করো আমি জানি এটা ভালোবাসার এই দাবিতে চলো আজকে এই কুয়াশার অন্ধকার রাতে নিয়ত করি যে আমরা আমাদের পোশাক ইসলামী বানাব এবং টাকরুর নিচে লুঙ্গি পায়জামা প্যান্ট পড়ব না ইনশান কি পড়বা না কি কোটা কো কথাই রাখো টাকরুর নিচে লুঙ্গি প্যান্ট পায়জামা পরব না এটা পুরোটা ছেলেরা বলো দিন থেকে বলো তুমি পারবা ইনসান নজান পারে সব পারবে ইনশান নজয়ান হিম্মত করিলে আল্লাহ তালা রহমত উঠছে ওঠে একটা দেশে সাতটা যুবক পুরা জাতির বিপরীতে ঈমানাম ছিল আল্লাহ তাআলা হচ্ছে ওই যুবকদেরকে তোমরা ঘুমাও তোম করে ঘুম পারাইলাম আর তোমাদের ঈমানের উপরে আমি আল্লাহ খুশি হয়ে পুরা জাতি সংশোধন আমি করে এই সাত যুবক ঘুমাইছে তিনশো নয় বছর তিনশো নয় বছর পরে আল্লাহ তাদেরকে ঘুম থেকে জাগায়া বলছে যাও এখন এলাকার যাও গিয়া দেখো দেখলে দেখবা গোটা জাতি ইমানদার জাতির বাদশাহ ইমানদার